শান্তির পথে পা বাড়াতে আহ্বান জানালেন তারেক রহমান। সামরিক হামলার তীব্র প্রতিবাদ। সামরিক সংঘর্ষের মধ্যেও শান্তির আহ্বান। তারেক রহমানের পদক্ষেপ কি সফল হবে? প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক পাল্টাপাল্টি সামরিক হামলা ঘটেছে, যা আন্তর্জাতিক সম্পর্ককে আরও জটিল করে তুলেছে। এই হামলার তীব্র নিন্দা জানিয়ে শান্তিপূর্ণ সমাধানের পথে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ৭ই মে বুধবার সন্ধ্যায় তার অফিসিয়াল ফেসবুক পেজে এই পোস্টে তিনি এই আহ্বান জানান। পোস্টে তারেক রহমান লিখেছেন, আশেপাশের পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে, তাই আমরা সামরিক হামলার কঠোর নিন্দা জানাই। পাশাপাশি আমরা হামলায় ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। তারেক রহমানের এই বক্তব্যে রাজনৈতিক উত্তেজনা ও আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে গভীর চিন্তা ফুটে উঠেছে। তিনি শান্তিপূর্ণ সমাধান খোঁজার জন্য উভয় দেশের প্রতি আহ্বান জানিয়েছেন, যাতে পরিস্থিতি আরও উত্তপ্ত না হয়ে ওঠে। তিনি আরও যোগ করেন, আমরা সংশ্লিষ্ট সবাইকে সংযম প্রদর্শন এবং সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের জন্য পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাই। অভিন্ন স্বার্থ এবং আকাঙ্ক্ষার ওপর ভিত্তি করে একটি স্থিতিশীল ও শান্তিপূর্ণ অঞ্চল সবার সর্বোত্তম স্বার্থে কাজ করে। এদিকে গত ২ সপ্তাহ ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে চলছিল উত্তেজনা। অবশেষে মঙ্গলবার দিবাগত রাতে এই উত্তেজনা সরাসরি সামরিক হামলার মাধ্যমে যুদ্ধের রূপ নেয়। এই ঘটনায় পাকিস্তানে ২৬ জন এবং ভারতে ৭ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। তারেক রহমানের শান্তিপূর্ণ সমাধানের আহ্বান কি সত্যিই কার্যকর হবে? আপনি কি তার এই আহ্বানে সহমত? নিচের কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।